চোদ্দোই এপ্রিল থেকে বাংলা নববর্ষ শুরু হচ্ছে। নববর্ষের প্রথম দিন তথা পয়লা বৈশাখ কয়েকটি কাজ করলে আপনার পুরো বছর ভালো কাটবে। কোন কোন কাজ করতে হবে তা দেখে নিন এক নজরে। আপনার বাড়িতে বাস্তুদোষ থাকুক বা না থাকুক, শুধুমাত্র আপনার বাড়ির এবং আপনার সংসারের মঙ্গলের জন্য এই কয়েকটি কাজ করুন। পয়লা বৈশাখের সকালে গঙ্গা জল বা পরিষ্কার জলে সাতটি আম পাতা ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। একটা জায়গায় তেল, হলুদ এবং সিঁদুর মিশিয়ে নিন। আম পাতাগুলিতে সেই মিশ্রণের ফোঁটা দিতে হবে। তারপর সাতটি আম পাতা একটি লাল সুতো দিয়ে বেঁধে দরজার উপর টাঙিয়ে ফেলতে হবে আপনাকে। নববর্ষের প্রথম দিনটা ব্যবসায়ীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নয়া বছরে বেশি মুনাফার জন্য পয়লা বৈশাখে ক্যাশ বাক্সের উপর এক এক বাটি সাদা সর্ষে এবং এক বাটি গুঁড়ো হলুদ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। পয়লা বৈশাখের সকালে দোকান বা ব্যবসার জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হবে। পরতে হবে শুদ্ধ পোশাক, সঙ্গে দেখাতে হবে ধূপ এবং ধুনো। তবে শুধু পয়লা বৈশাখ নয়, বছরে প্রতিদিনই শুদ্ধ কাপড় পরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পয়লা বৈশাখের সন্ধ্যায় বাড়িতে ধূপ ধুনো দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। শুধু ধুনো নয়, ধুনোর সঙ্গে কর্পূর, তেজপাতা এবং সাতটি লবঙ্গ দিতে হবে। সারা বাড়িতে ধুনো দিন। গোটা সুপারি, হরিতকি, পাঁচটি কড়ি, গোটা হলুদ এবং কিছুটা আতপ চাল দিয়ে তামার ঘটে রাখতে হবে এবং সেই ঘরটিকে লাল কাপড়ে বেঁধে ফেলার পরামর্শ দেওয়া হয়েছে। সেই ঘরটি বাড়িতে রাখতে পারেন, আবার রাখতে পারেন দোকানেও। বাড়িতে রাখলে যেখানে টাকা আছে সেখানে রাখবেন, দোকানে রাখতে চাইলে ক্যাশ বাক্সের উপর রাখতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।